হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরবেলা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। কি বলো তো, আমরা মেয়েরা ভালো না থাকলেও বলতে হয় যে আমরা ভালো আছি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখান থেকে শুরু করলাম। ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো সকালে রান্না করা, খাওয়া দাওয়া, সংসারের যাবতীয় যা সব কাজ সব হয়ে গেছে। মধুসূদন দাদা বলছে খুব সুন্দর ভিডিও, ধন্যবাদ আপনাকে দিদিভাই। তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে কমেন্ট করতে পারো, দারুণ হয়েছে বুলটি দিদিভাই। রত্না দাস বলছে, মনিকা দিদিভাই বলছে খুব সুন্দর হয়েছে দিদিভাই। আর রূপালী দে বলছে খুব সুন্দর দিদিভাই ভিডিও, thank you, অনেক ভালোবাসা। রূপা দিদিভাই বলছে অসাধারণ হয়েছে বোনটা নাচটা। রূপালী দে দিদিভাই বলছে দিদিভাই তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে গো। কালকে যে ভিডিওগুলো ছেড়েছি কালকের ভিডিওর এই কমেন্টগুলো তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরাও আমাকে এরকম করে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সবার কমেন্ট তুলে ধরার চেষ্টা করবো। একদিনে তো সবার কমেন্ট তুলে ধরা যায় না, কিছু কিছু কমেন্ট আমি এরকম করে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, আজকে ছিল বৃহস্পতিবার। আজকে শরীরটা এতটাই খারাপ, আজকে না ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি, আমার খুব কষ্ট লাগছিল। তো যাই হোক, এখন এত প্রায় দুটো আড়াইটে বাজে, আমি তখন এই ভিডিওটা করছিলাম। তো দেখো, তো কাজ বাজ তো করছি এখন সবটাই, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো কাজ করবো কি, এই যে অঙ্কুশ এত বিরক্ত করে, দেখো এইখানে যত জিনিস নোংরা করা, ও বেশিরভাগ জিনিসগুলো ওই নোংরা করে। নিচে থালা ঝুড়ি বাস মানে সব থালা বাসন বের করে নেয়, তারপরে সবজি ফেলে দেয়, লবণ ফেলে দেয়, জল ফেলে দেয়। এই যে ড্রামের জলটা এখন উল্টাই না, ওটা উল্টালে পরেই ও ফেলে দেয়, সব জলটা কখন যে ছেড়ে দেয় আর সবসময় মনে থাকে না ঘুরিয়ে রাখতে। তো যাই হোক, তারপরে সংসারের সব কাজ করছি, দেখতেই পাচ্ছ। আর ওই দেখো অঙ্কুশটা এখানে আবার দাঁড়িয়ে আছে, এই জলটা নিয়ে তখন থেকে খেলা করছে, কখন যে ওই জলটার মধ্যে কি দিয়ে দেবে, যদিও আমি ঢেকে রেখেছি, কখন খুলে ফেলবে বলতে পারছি না। কারণ ও ফুল অনেকটা এখন বড় হয়ে গেছে, এখন অনেকটা মানে বোঝে। তারপরে টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, ঘরের সব কাজ কমপ্লিট। এখন যাব স্নান করতে। তো দেখো, হয়তো দেখে বুঝতে পারছো চোখ মুখ মুখটা আমার কালো করে আছে, যেহেতু শরীরটা খুব খারাপ লাগছে, কিন্তু কাজ তো করতে হবে সংসারে, যেহেতু আমি একা সংসারে। আর জিতু একটা ছেলে, অঙ্কুশও একটা ছেলে, তোমাদের দাদা ভাই, এরা তিনজনাই ছেলে মানুষ। একটা মেয়ে হলে পরে মানে জিতু অঙ্কুশ কেউ যদি একটা মেয়ে হতো তাহলে আবার বুঝতো আমার একটু কষ্টটা। তো যাই হোক, প্রতিদিন কত কাজ করে পুজো দিই, দেখো ঘর দোল সব লেপি। আজকে ঠাকুর ঘরের সামনে অল্প একটু লেপেছি, ওইখানে লেপে সামান্য একটু, তারপরে পুজো দেওয়া কমপ্লিট, একটু আলতা পরে নিয়েছি, তো অঙ্কুশকেও পরিয়ে দিয়েছি আজকে আলতাটা। তো দেখো অঙ্কুশ খুব খুশি, আর ও পুজো দিলে না খুব খুশি হয়। তারপরে একটা মাসি এসছে আমাদের বাড়িতে, তো মাসি আমাদের বাড়িতে অনেকক্ষণ বসেছিল, এখন বৃষ্টি হচ্ছে ওই কারণেই বসে আছে, আর আমি একটু ভিডিও করার জন্য রেডি হয়েছি। তো আজকের মতো বাই বন্ধুরা।